নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bangla TechLine. তো আমি এর আগে দুটো ভিডিও আপলোড করেছি রোজ ভ্যালির সম্বন্ধে, কি করে কী করে আপনারা আবেদন করবেন এবং স্ট্যাটাস চেক করবেন। তো আপনাদের নানা রকম প্রশ্ন কমেন্টে আমি পেয়েছি যে আপনারা বলছেন যে ব্যাংক অ্যাকাউন্ট চেকের জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট আপলোড করলে কি করে হবে, এখানে চেক বই ক্যান বা ক্যান্সেল চেক আপলোড করতে বলা হয়েছে, সেখানে ব্যাংক অ্যাকাউন্ট আপলোড করলে কি হবে। তো আমি খুবই সাধারণ কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনাদের মনের প্রশ্ন সহজ হবে বা আপনারাই এর ডিসিশান নিজেরাই নিতে পারবেন যে কি করা উচিত। প্রথমত আমি আপনাদের বলে রাখি, নোটিশে কোনো রকম কিছু এরকম বিষয় লেখা নেই যে চেক বই আপলোড করতেই হবে বা যেগুলো ডকুমেন্টস রয়েছে তার এটা আপলোড করা যাবে, এটা করা যাবে না, বা এটা হলে এটা করা যাবে। এই ওয়েবসাইটের আমি কিছু এই ওয়েবসাইটটি যারা বানিয়েছে তারা একটু ধ্যান দেয়নি, যে ধ্যান দেওয়ার বিষয় ছিল সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে যে অরিজিনাল সার্টিফিকেট আপলোড করতে বলা হয়েছে তা ঠিক আছে, অরিজিনাল সার্টিফিকেট আমি আপলোড করলাম। করার পর এখানে দেখুন অরিজিনাল কপি অফ, দুই নম্বরে দেখুন অরিজিনাল কপি অফ অ্যাকনলেজমেন্ট, অর্থাৎ অ্যাকনলেজমেন্টের অরিজিনাল কপি আপলোড করতে হবে। তারপর কি লেখা রয়েছে, if certificates are submitted to the company at maturity for refund, অর্থাৎ আপনি রিফান্ডের জন্য যদি এই যে সার্টিফিকেট, ইনভেস্টমেন্টের সার্টিফিকেটের কপি বা ইনভেস্টমেন্ট বা অরিজিনাল সার্টিফিকেট যেটা রয়েছে সেটা দিয়ে থাকেন, তাহলে আপনাকে এখানে অ্যাকনোলেজমেন্ট দেবে, একটা রিসিভ কপি দেবে, সেটা আপলোড করতে হবে। তাহলে আমার কথা হচ্ছে, আপনি যদি অরিজিনাল সার্টিফিকেটটা দিয়ে থাকেন তাহলে এখানে অরিজিনাল সার্টিফিকেট কী করে আপলোড করবেন। দুই নম্বরে আপনি যদি না দিয়ে থাকেন তাহলে আপনার কাছে অ্যাকনোলেজমেন্ট কপি নেই, তাহলে এখানে অ্যাকনোলেজমেন্ট কপি আপনি কী করে আপলোড করবেন। এবার এটা আপনারাই ডিসিশন নিন যে কিভাবে এই দুটো আপনারা হ্যান্ডেল করবেন। এরকম হতে পারতো যে সবগুলো আপলোড করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আপলোড সবগুলোই করতে হবে। তো এখানে দেখুন আমি অ্যাকনোলেজমেন্ট কপি আপলোড করলাম না, যেহেতু অ্যাকনোলেজমেন্ট কপি নেই সেহেতু অ্যাকনোলেজমেন্ট কপি কী করে আপলোড করব। তো এখানে অ্যাকনোলেজমেন্ট কপি আপলোড না করে আর চেক বই আপলোড না করে আমি সরাসরি সাবমিটে গে সরাসরি সাবমিটে ক্লিক করছি। দেখুন এখানে যদি আমি সরাসরি অ্যাকনোলেজমেন্ট কপি এবং চেক বই না দিয়ে আপলোডে সাবমিটে ক্লিক করি, তো এখানে লেখা থাক লেখা আসছে please upload copy of acknowledgement. তো এখানে কিছু লেখা নেই যে সবগুলো বাধ্যতামূলক বা এটা আপলোড করতে হবে, এটা আপলোড করতে হবে না। তো এখানে আমি অ্যাকনোলেজমেন্ট যেহেতু নেই, কেন অ্যাকনোলেজমেন্ট থাকবে, এখানে অরিজিনাল কপি অফ অ্যাকনোলেজমেন্ট এখানে বলাই আছে যে সার্টিফিকেট দিয়ে থাকলে আপনারা অ্যাকনোলেজমেন্ট কপি এখান থেকে পাবেন। সার্টিফিকেটই আছে, অ্যাকনোলেজমেন্ট কপি সাধারণত নেই, তাহলে আপলোড করার কোনো বিষয় আসে না। তবু এখানে please upload copy of acknowledgement, এখানে আমি মনে করি যে ওয়েবসাইটটির একটি এটা এক ধরনের ভুল যেটা সংশোধন করা উচিত বা আগে সংশোধন হবে, নতুন নতুন নিয়মও চেঞ্জ হচ্ছে অনলাইনের আবেদনের ক্ষেত্রে। তো এখানে দেখুন please upload copy of acknowledgement. তো এখানে আপনাকে অ্যাকনোলেজমেন্ট কপিটা আপলোড করতেই হবে। তো আপনারা বলুন যে কি অ্যাকনোলেজমেন্ট কপি এখানে আপনারা আপলোড করবেন। এখানে পরিষ্কার কিন্তু লেখা রয়েছে if certificate submitted to the company at maturity for the refund for refund. তো এখানে ম্যাচুরিটির সময় যদি আপনারা সার্টিফিকেট জমা দিয়ে থাকেন তাহলে অ্যাকনোলেজমেন্ট কপি আপনাদের আপলোড করতে হবে। তো এখানে অ্যাকনোলেজমেন্ট কপি নেই, তাহলে আপনাদের আমার হিসাবে এখানে সার্টিফিকেটটাই আপলোড করা দরকার। তো যাই হোক, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন, নয়তো আপনারা বলবেন আবার যে অরিজিনাল আপনি এখানে অ্যাকনোলেজমেন্ট আপলোড করতে বলা হয়েছে তাহলে আমি সার্টিফিকেট কেন দেবো। তো দেওয়ার পর এখানে আমি যাই হোক সার্টিফিকেট দিলাম, দিয়ে দেখুন এখানে চেক বই, এখানে তো চেক বই সবার থাকে না বা করতে গেলেও সমস্যা বা সবাই করতে পারবে না, তো হয়তো কেউ করতে পারবে কেউ করতে পারবে না। আর চেক বই করলেও এখানে অ্যাকনোলেজমেন্ট আপনাকে আপলোড করতেই হবে। তো ওই জন্য আমি আপনাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপলোড করতে বলেছি। যেহেতু চেক বই বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দুটোর একটি অপশনাল হয়, চেক বই যদি না থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি না থাকে চেক বই আপলোড করলেই কিন্তু হয়ে যায়। এই দুটো কিন্তু অপশনাল, পরপর অপশনাল, এই দুটো কিন্তু একসঙ্গে আপলোড করতে হয় না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে দুই জায়গাতেই দিতে বলেছি। তো চেক বই আপনারা যদি করতে চান করে নেবেন, যদি করতে পারেন। যদি কোনো রকমভাবে চেক বই আপনারা না করতে পারেন বা করতেই পারছেন না বা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপলোড করতে বলেছি। তো আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। তো আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি চেক বই ছাড়া সাবমিট দিলে যে চেক বই তো সবাই থাকে না, তাহলে চেক বইটা দেওয়ার দরকার নেই। এখানে কিন্তু বলেনি যে এটা দিতে হবে, এটা হলে এটা দিতে হবে, এটা না হলে এটা দিতে হবে, এরকম বলেনি। তো এখানে যখনই সাবমিট করবেন আপনাদের কিন্তু সঙ্গে সঙ্গে দেখাবে। দেখুন এখানে please upload cheque foil R cancel cheque foil, এখানে চেক বই আপনাদেরকে আপলোড করতে হবে, অর্থাৎ সবগুলো ডকুমেন্টসই কিন্তু আপনাকে দিতে হবে। সেই জন্য বলা হয়েছে যারা চেক বই একান্তই করতে পারবেন না বা সম্ভব নয় তাদের ক্ষেত্রে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে। এখানে অনলাইনের ক্ষেত্রে কিছু কিন্তু চেঞ্জ করা হয়েছে। তাছাড়া আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরে একটি নোটিশ দেওয়া রয়েছে, যে নোটিশে বাংলায় লেখা রয়েছে ইম্পর্টেন্ট নোটিশ। এখানে ইম্পর্টেন্ট নোটিশ বলে রোজ ভ্যালির বিনিয়োগকারীদের এত দ্বারা জানানো হচ্ছে যে ওয়েব পোর্টালের ভারী ট্রাফিক অ্যাক্সেসের কারণে পোর্টালের প্রতিক্রিয়া ধীর হতে পারে। অর্থাৎ এখানে ওয়েবসাইটের অর্থাৎ এখানে ওয়েবসাইটে হাই ট্রাফিকের কারণে, অর্থাৎ অনেক ইউজার একসাথে লগ ইন করার কারণে ওয়েবসাইটটি স্লো হতে পারে বা কাজ ধীরে হতে পারে, এই জন্য এখানে নোটিশ দেওয়া হয়েছে। এবং এখানে ওয়েবসাইটটি পরবর্তীতে কিছু আরও চেঞ্জেস করা হবে, অনলাইনের কিছু কিছু নিয়ম চেঞ্জেস করা হবে, যেটা চেঞ্জেস করা দরকার ছিল সেগুলো চেঞ্জেস করা হবে। কিছু কিছু চেঞ্জ করা হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী জিনিস চেঞ্জ করা হয়েছে। এখানে শুধু মোবাইল নাম্বার আগে দিতে হতো, এখন মোবাইল নাম্বারের সাথে কিন্তু এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বারের সঙ্গে ইমেল আইডি দিয়ে ভেরিফাইতে ক্লিক করে ভেরিফাই করে নিতে হবে। এই দুটো কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো আপনারা ধীরে সুস্থে করুন, অসুবিধা নেই, ভবিষ্যতে আরও অনেক কিছু চেঞ্জ করবে। এখানে সেরকম নোটিশ দেওয়া হয়েছে বা এর কাজ আরও ভালো হবে। তো যদি কোনো রকম সমস্যা হয় বা কোনো রকম প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই লিখুন, আমি আপনাদেরকে উত্তর দেবো। তো যদি ভিডিওটি অবধি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। এরকম আরও নতুন নতুন অন্য সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।